আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আজকে এটা কি দেখতে পেলাম ভাই?
আজকে নিয়ে আইছি হলুদ পাখি ভাই।
হলুদ পাখি।
হলুদ পাখি, হলুদ পাখি মানে হলুদ রং করা, এই জন্য হলুদ পাখি।
আচ্ছা আচ্ছা, এটা কি হলুদ পাখি? হলুদ কালার করা। আচ্ছা আচ্ছা, হলুদ কালার, তার জন্য হলুদ পাখি এটার নাম দিচ্ছেন।
জি, এরা আপনার তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে, পিছন সাইডে বোর্ড হবে,
আচ্ছা আচ্ছা, তিনও সাইড বুট হবে। আচ্ছা আচ্ছা, পিছন সাইডে কি বুট? আরে ভাই কি কোন, পিছন সাইডে বুট, উপরে কি?
উপরে নেট হবে, উপরে নেট, নিচে আবার এসএস বাম্পার আছে, স্পেয়ার চাক্কাটা ভাই।
উপরে নেট, নিচে এসএস এর বাম্পার। আচ্ছা আচ্ছা, এটা কি স্পেয়ার চাকা? এখানে পিছনে রাখার সিস্টেম করা, তালা মার রাখা যায়।
এটা এই জায়গায় সিস্টেম করা, তালা মারাও রাখা যাবে।
মিটারটা কি ব্যবহার করছেন?
মিটার আপনার mobile meter, mobile meter,
Mobile meter. আচ্ছা আচ্ছা, যদি আমরা সিটগুলো দেখতে চাই,
এই যে প্রাইভেট কার সিস্টেমের সিট।
প্রাইভেট কার কোয়ালিটি সিট।
জি জি, পর্দা আছে ভাই, এই যে ভিতরে পর্দা।
আচ্ছা আচ্ছা, ভিতরে ফিউচারটা দেখেন, পর্দা আছে। ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এটা ভিতরে ফিউচারটা যদি দেখতে চান তাহলে হলুদ পাখি, হলুদ কালার।
তার জি
আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশের 64 জেলা ইনশাল্লাহ নিতে পারবে,
বাংলাদেশে ভাই 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে।
আপনার কাছ থেকে নিতে পারবে, যার যত পিস লাগে আপনার কাছ থেকে নিতে পারবে, আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, যার যত পিস লাগে ভাই আমরা দিতে পারবো, অবশ্যই দিতে পারবো। জি ভাই, 7 মাস পাবেন, 7 মাস ব্যাটারি গ্যারান্টি পাবেন, মানে তারপর সার্ভিস পাবেন বাসায় বসে ভাই, আপনার আসার দরকার নাই, আসতে হবে না, বাসায় বসে সার্ভিস পাবেন।
ব্যাটারি গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, 7 মাস বাসায় বসে থেকে সার্ভিস পাবে, আসতে হবে না আপনার কাছে, বাসায় ঘরে বসে সার্ভিস থাকবে।
একবার বাসায় বসে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, এই গাড়িটি বাসায় বসে ব্যাটারি সার্ভিস পাবে ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায়,
জি জি জি, বাসায় ভাই বাংলাদেশ 64 জেলা নিতে পারবে ভাই।
বাংলাদেশের 64 জেলা আপনার কাছ থেকে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এই হলুদ পাখি গাড়িটা নিতে পারবেন, ব্যাটারি গ্যারান্টি 7 মাস, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
7 মাস পাবেন। জি, বাংলাদেশের 64 জেলা নিতে পারবে এটি।
আচ্ছা, এটা যদি আমরা একটু চকের জাম্পারটা দেখতে চাই যে খেলে কিনা, আপনাদের অনেক গাড়ি আছে যে খেলে না, বুক ব্যথা করে,
অবশ্যই ভাই 100% এটা এখন কোনো বুক ব্যথা করবে না ভাই, এটিতে কোনো বুক ব্যথা করবে না, দেখেন এই
এই গাড়িতে বুক ব্যথা করবে না। আচ্ছা আচ্ছা, ইজিলি খেলবে ইনশাল্লাহ।
ইজিলি খেলে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা যদি এই গাড়িটার দাম সম্পর্কে জানতে চাই,
এই গাড়িটার প্রাইস মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। হলুদ পাখির দাম 1,40,000 টাকা।
হলুদ পাখি 1,40,000 টাকা,
বর্তমান প্রাইস হচ্ছে হলুদ পাখির 1,40,000 টাকা।
40,000 টাকা। তারপর হচ্ছে অবশ্যই ডিসকাউন্ট তো আছি, ডিসকাউন্ট ভাই 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা নিতে পারবেন হলুদ পাখি।
ডিসকাউন্ট আছে? আরে ভাই ডিসকাউন্ট কত ভাই? 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 1,30,000 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, বাংলাদেশের 64 জেলায়।
জি, বাংলাদেশে 64 জেলা নিতে পারবে হলুদ পাখি ভাই 1,30,000 টাকায়।
কথায় কাজে ঠিক থাকবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ ঠিক থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে আপনার কাছ থেকে 1,40,000 টাকা।
জি, তারপর 40,000 টাকা, 1,40,000 টাকা, তারপর 10,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা নিতে পারবে, 1,30,000 টাকা নিতে পারবে হলুদ পাখি ভাই।
আচ্ছা আচ্ছা, 1,30,000 টাকায় ব্যাটারি গ্যারান্টি 7 মাস, ঘরে বসে সার্ভিস পাবে।
7 মাস তো পাবেনি, বাসায় বসে সার্ভিস পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর যে গাড়িটা দেখবো আমরা, আপনাদের যে গাড়িটা ডেলিভারি হচ্ছে এস পাওয়ার।
জি, S power, এটা ওর Sunday S power ভাই।
এস পাওয়ার, এটা কি S power? Original S power, Sunday S power. আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কোথায় যাচ্ছে ভাই?
এটা যাচ্ছে আপনার বরিশাল, বরিশাল।
বরিশাল। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা বরিশাল যাচ্ছে।
এই গাড়িটা বরিশাল যাচ্ছে, এই যে বাইরে আসছে, বাইরে নিবে।
আচ্ছা আচ্ছা, বাইরে কি ভিডিও দেখে আসছে আপনার?
ভাইয়েরা ভিডিও দেখে আসছে।
বাইরে আপনার ভিডিও দেখে আসছে।
জি, আমার ভিডিও দেখে আসছে।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, এই গাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 2,25,000 টাকায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের 64 জেলায়।
জি, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে ভাই। যে এস পাওয়ার 2,25,000 টাকায়, 5 ব্যাটারি ভাই, 7 মাস গ্যারান্টি থাকবে।
অরিজিনাল 5 ব্যাটারি গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস।
তারপর আছে এই যে পাবেন অনেক কিছু পাবেন ভাই। এই যে দেখেন কন্ট্রোলার আটকানের বক্স, এই যে ভাই কন্ট্রোলার আটকেছে, এই যে বক্সটা দেখেন, এটা ভিতরে আপনার কন্ট্রোলারে আপনার পানি যাইতে পারবে না, ধুলোবালু যাইতে পারবে না, তালা মারা সিস্টেম আছে, তালা মারা সিস্টেম আছে।
কন্ট্রোলার কোথায় রাখছেন? এখানে। আচ্ছা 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 আচ্ছা। তালা মারার সিস্টেম আছে,
তারপর এটা বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে, উপরে গ্লাস হবে, উপরে গ্লাস হবে।
তিন সাইড বোর্ড হবে, এরপরে গ্লাস হবে। আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, এই গাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 2,25,000 টাকায়।
2,25,000 টাকায়, 2,25,000 টাকা।
চেসিস গ্যারান্টি 3 বছর,
তারপরে দেখেন হেডলাইটটা দেখেন, অনেক ভালো ভালো একটা হেডলাইট, সানডি লেখা আছে হেডলাইটের ভিতরে।
অরিজিনাল সানডে। আচ্ছা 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 আচ্ছা। প্রতিটা পার্টসের ভিতরে অরিজিনাল চায়না লেখা থাকবে, সানডে সানডে লেখা থাকবে।
প্রতিটা পার্টসের জায়গায় জায়গায় আপনি সানডি লেখা পাবেন, যেটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।